নমস্কার বন্ধুরা, আজ যে সিনটা আমি রিয়াকশন দেবো এটা আমার one of best comedy movie Basanta Bilap থেকে নেওয়া হয়েছে। এই ছবিটা আমি জানি না আমি কতবার দেখেছি। এই ছবিতে সৌমিত্র চ্যাটার্জি, অনুপ কুমার, চিন্ময় রায়, রবি ঘোষ যে ধরনের কমেডি করেছেন কি বলবো আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আমার ছবিটা এত পছন্দ এবং ছবিটি যখন দেখি আমি হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যায়। প্রত্যেকটা চরিত্র এভাবে কমেডি করেছে, তার সঙ্গে অপর্ণা সেনের অভিনয়, সৌমিত্র চ্যাটার্জির অভিনয়, এবং কি বলবো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যদি আপনারা এই ছবিটা না দেখেন আপনারা একটা খুব বড় ভুল করেছেন। তো আমি চাইবো আমার এই সিনটা দেখার পর আপনারা এই ছবিটা ভিজিট করুন এবং ছবিটা দেখুন। আমি গ্যারান্টিড আপনারা এই ছবিটি দেখে খুবই আনন্দ পাবেন। যে ধরনের কমেডি ছবিটিতে ইউজ করা হয়েছে, যে কটা ক্যারেক্টার আছে তাদের মধ্যে কমেডিগুলো যেভাবে মিশ্রণ করা হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত। কলেজ গোয়িং, স্কুল গোয়িং ছেলে মেয়েদের ছবিটা খুবই পছন্দ হবে। বসন্ত বিলাপ ছবিটি দীনেন গুপ্তা পরিচালনা করেছিলেন এবং এই ছবিটি 1973 সালে রিলিজ করেছিল। আগে বলেছি এই ছবিটিতে সৌমিত্র চ্যাটার্জি, অপর্ণা সেন, রবি ঘোষ, চিন্ময় রায়, অনুপ কুমার, মানে কি বলবো তরুণ কুমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। এবং এই সিনটিতে মূলত অনুপ কুমার এসেছে তার বান্ধবীর সঙ্গে দেখা করতে এবং এখানে তার সাইকেলটা কীভাবে চুরি হতে হতে বেঁচে গেল সেটাই দেখা হয়েছে। দেখুন সিনটা আপনাদের খুবই ভালো লাগবে।
এই, কাল কোনো গোলমাল হয়নি?
না, তোমার
সব ঠিক আছে। আজ আসছো তো?
কোথায়?
পোলের ধারে।
কখন?
5টায়।
শ্রীমতী মনমোহিনী বসু।
আমি আমি
আপনি শ্রীমতী মনমোহিনী বসু?
না, মানে আমার ঠাকুমা।
ও, তো যিনি হন এটা তো চলবে না।
কেন?
ওভার রাইটিং আছে, নতুন ফর্ম লাগবে। নেক্সট হিরালাল পোদ্দার।
হ্যাঁ, কি মুশকিল, একটু দাঁড়ান না। তা কি করতে হবে সেটা বলবেন তো?
বললাম তো, নিচে যান, একটা নতুন ফর্ম জোগাড় করুন, সেটা ভর্তি করুন, তারপর জমা দিন। বাংলা ভাষা বোঝেন না হিরালাল পোদ্দার?
আমি আমি
আচ্ছা, আপনার
রাতের মাকুর মতো ঘুরে বেড়াচ্ছি, সরকারি ব্যাপার। এই যে রাম।
রাম তো নই আমি, শ্যাম।
হ্যাঁ শ্যাম, তুমি অফিস যাওনি?
না, ওই একটু কালেক্টরেটের কাজ ছিল ট্যাক্সের ব্যাপারে।
ও, তবে সর্দিটা গেছে পিসিমা?
পিসিমা তো মারা গিয়েছে।
হ্যাঁ, কাশিটা যেন কার হয়েছিল?
ওই ঠাকুমা।
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমার কাশিটা গেছে? হ্যাঁ, এই যে এই যে এই যে ঠাকুমার কাশিটা গেছে?
হ্যাঁ, কোথায়?
কোথায় কি? হ্যাঁ,
ও ইয়ে মানে সে তো এখনো জ্ঞান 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 করছে, আবার যাবেটা কোথায়?
তাহলে বোধ ওষুধটা ঠিক মতো দাওনি। শোনো, তুমি আমার ডাক্তারকে দেখা করো, ও ওষুধটা পাল্টে দেবো। আর তোমরা যদি ঠিক মতো ওষুধ না দাও তাহলে তাহলে সার্ভে কি করে বলো দেখিনি? ঠিক মতো ওষুধগুলো তোমরা অ্যাপ্লাই করবে না, তবে ডাক্তারকে
সাইকেল নিয়ে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কি আশ্চর্য, দেখো কি দিনকাল পড়েছে।
এটা কি তোর সাইকেল নাকি?
আমি সাইকেলটা, আমার সাইকেল তো,
এটা এতক্ষণ এখানে পড়েছিল।
ও আচ্ছা, তবে মেয়েটিকে
তাই বলে ও নিয়ে চলে যাবে?
তুই কোথায় ছিলি এতক্ষণ?
না, আচ্ছা ঠিক আছে, এই
তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি ওখানে লুকিয়েছিলাম না, ওইখানে ছিলাম আমি, ওই
মেয়েটিকে,
হ্যাঁ, জানেন। আচ্ছা কাকাবু ভাবলো সাইকেল নিয়ে যদি চলে যায়, মেয়েটি নিয়ে চলে যাচ্ছিল না
মেয়েটিকে, হ্যাঁ না না, মেয়েটি নিয়ে চলে যাচ্ছিল না, মেয়েটি তোমার সঙ্গে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল।
মেয়ে? মেয়ে
মনে হলো বসন্ত বিলাপের মেয়ে।
কে? না না, যে আমি ভাবুন সাইকেল নিয়ে যদি চলে যায়, আমি আজকের দিনে সাইকেল নিয়ে যদি চলে যায়।
বসন্ত বিলাপ। হ্যাঁ
নিতা।
কে নিতা? কেন কেন নিতা?
হ্যাঁ হ্যাঁ
এইখানেই তো চাকরি করে।
হ্যাঁ,
কে নিতা? না না, আরে ওর বোন না, আমাদের ইয়ে
এই তো এইখানেই চাকরি করে তো।
তা সিঁদুর বোন তো এতটুকু।
সিধু সুধীর বোন চাকরি করে তো। আচ্ছা আমি ভাবুন কাকা ও সাইকেল নিয়ে চলে যাচ্ছে, কখনো তো দেখি এরপরে তো আপনাকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ না, সিঁদুর বোন তো
চলুন, হ্যাঁ চা খাবেন, চলুন চা খাবেন।
সিঁদুর বোন, সিঁদুর বোন তো এতটুকুন। না না, আমি চা খাবো না, শোনো, সিঁদুর, হ্যাঁ না।
না সব একবার বড় হয়ে গেছে, চলুন চা খাবেন। ফিরে শুনুন না, আমি বলি সাইকেল, আমি ভাবুন যে কাকাবাবু।
কি অপরূপ একটা কমেডির সিন। আর এই ছবির গানগুলোর কথা না বললেই নয়, প্রত্যেকটা গান সুপারহিট। ছবিতে যেরকম কমেডিটা সুন্দরভাবে ইউজ করা হয়েছে, সেইভাবে ছবিতে গানগুলো অসাধারণ গান, এবং গানগুলো এমন এমন জায়গায় আসছে, এটা ছবিটা যে সুন্দর ময়তা আরও ফুটিয়ে তুলতে পেরেছে। তো যাই হোক, এই ছবিটা আমি রেকমেন্ড করবো, আপনারা সবাই দেখুন, বিশেষ করে যারা কলেজে যান এবং স্কুলে পড়েন, আপনারা ছবিটা খুবই এনজয় করবেন। তো যদি এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.